আসসালামু আলাইকুম ভুইয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলাউদ্দিন ভাই,
ভাই টাকা দিয়ে গনতাছেন ভাই, সব দিয়ে 200 টাকার নোট,
একটু কাছে থাকেন। গাড়ির নাম বলতে পারলে টাকা, এটা একটা কমন গাড়ি ভাই, কমন গাড়ি।
কমন গাড়ি
এই গাড়ির নাম যদি বলতে পারে তাহলে টাকা ভাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
18 মানে
গাড়ির নাম বলবো আর একটা করে লাইভ শেয়ার দিব,
গাড়ির নাম বলতে পারলে একটা করে লাইভ শেয়ার করব,
লাইভ শেয়ার করব, শেয়ার করে বিকাশ নাম্বার দিব, সবাইকে টাকা বিকাশে পাঠাই দিব আমি সবাইকে, সবাইকে ইনশাল্লাহ।
সবাইকে বিকাশে টাকা বাড়াই দিবেন। আজকে ভুইয়া ভাইয়ের আকর্ষণীয় অফার, গাড়ি কিন্তু বেশি দেখাই নাই, হ্যাঁ কমন গাড়ি।
গাড়ি কিন্তু বেশি দাম যাইব না, কারণ গাড়ি কিন্তু এটা কমন গাড়ি, আমি আনকমন গাড়ি দিই নাই, এটা কিন্তু কমন গাড়ি।
যদি এই গাড়িটার নাম কেউ বলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জন্য
একটু থুতু দিয়ে লই, থুতু না দিলে এটা গণন জানা বলার মতন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। এই যে আলাউদ্দিন ভাই,
নাম বলতে পারলেই পেয়ে যাবেন ভুইয়া ভাইয়ের হাত থেকে এই টাকাগুলো।
এই যে, এই যে না এনে একটু বিষয় দেয় লই, এনে বিষয় দেয়।
দেখেন গাড়িটাও দেখাই দেই, গাড়ি দেখাইতাছি না, মানে পিছন সাইডটা দেখাইতাছি ভাই, পিছন সাইডটা বসাইতাছি।
এই গাড়ি বেশি দাম দিব, গাড়ি বেশি দাম যাবো না ভাই, তাহলে তো নাম বইলা লাগবো ভাই। এক মিনিটের ভিতরে, এক মিনিটের ভিতরে ভাই, কারণ এটা আমার কমন গাড়ি, আমি আনকমন গাড়ি দিই নাই ভাই।
যে বলতে পারবো এক মিনিটের ভিতরে, এক মিনিটের ভিতরে বলতে পারলে ভুইয়া ভাই টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আনকমন গাড়ি সারাদিন দেখাইলো ভাই পাইতো না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, নাম বলতে পারলে টাকা।
এই যে দেখেন, এই যে নাম বলতে পারলেই ইনশাল্লাহ। আর আমি ভাই তো ছোট ব্যবসায়ী, গরিব ব্যবসায়ী ভাই, লেগে আমি ছোট নোট লইছি
বিকাশ নাম্বার দিয়ে দিবেন আর কি। যদি নাম বলতে পারেন গাড়ি যদি মিলে যায় সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে
ভাই। ভাই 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 সাথে ভাই শেয়ার দিতে হবে, সাথে একটা শেয়ার দিয়া বিকাশ নাম্বার দিলে এই যে নাম বলতে পারলে আলাউদ্দিন ভাই ইনশাল্লাহ টাকা। আর আলাউদ্দিন ভাই আজকে কিন্তু 1 লক্ষ টাকাও গাড়ি থাকবে, 1 লক্ষ টাকা গাড়ি থাকবে।
ইনশাল্লাহ টাকা। 1 লাখ টাকা গাড়ি থাকবে,
আলা একটু দূরে যান, হ্যাঁ 1 লাখ টাকার মধ্যে গাড়ি থাকবে, এক্সিও থাকবে, এক্সিও নাই এক্স করোলা থাকবে, এক্স নোয়া থাকবে।
1 লাখ টাকার ভিতরে আজকে ইনশাল্লাহ গাড়ি থাকবে
বিশেষ আকর্ষণ আজকে একটা অ্যাভেঞ্জার 1 লক্ষ টাকা কমে দেবো, একদম ইনটেক এক টাকা। এরপর আজকে এক্স নোয়া দেবো 1 লক্ষ টাকা কমে আজকে, একটু অপেক্ষা করেন।
ইনশাল্লাহ।
এই যে নাম বলতে পারলেই টাকাটা আরেকটা বার গইনা লই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। এই যে টাকাই রাখলাম, দেখি
লাইভে চলে আসছে ইলিয়াস ভুইয়া, লাইভটা শেয়ার হবে
ইনশাল্লাহ ভাই। লাইক চাই, দোয়া চাই, আর আপনাদের শেয়ার চাই, আপনাদের বুয়া ভাই, আর কিছু চায় না। নাম বলতে পারলে আলাউদ্দিন ভাই আজকে টাকা, নামটা শুধু বলবে আর ভাইয়েরা টাকাগুলো আজকে নিয়ে যাবে ইনশাল্লাহ। আমার ভাই বেড়াদার, যে কোন কোন ভাই বেড়াদার আমাদের সাথে এবং পাশে আছে ইনশাল্লাহ, সব ভাই বেড়াদার সাথে এবং পাশে থাকবেন। আপনারা কি গাড়ি বিক্রি করতে চান? না, এক ভাই লেখছে প্রোবক্স হয় নাই। আপনারা গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনারা গাড়ি ক্রয় করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19।
ইনশাল্লাহ।
ভাই আমার এক ভাই লেখছে নাইস, ভাই নাম বলতে পারে নাই, আসেন আমরা তাহলে দেখাই দিই নামটা আমরা।
1 মিনিট সময় দিয়েছিলাম, কেউ নামটা বলতে পারলেন না।
হ্যাঁ এই যে ভাই এক্স ফিল্টার,
গাড়িটা খুবই কমন একটা গাড়ি, দেখছেন এক্স ফিল্টার। যদি কেউ বলতে পারতেন ভুইয়া ভাইয়ের হাতে যে টাকাগুলো আসলে আপনাদের হয়ে যেত।
কমন গাড়ি। সামনে দায়িত্ব দেন, সামনে দা, সামনে দায়িত্ব দেন আলাউদ্দিন ভাই।
এক্স ফিল্টার গাড়িটা ছিল এক্স ফিল্ডার,
আমরা আছি আলাউদ্দিন ব্লগস থেকে। Thank you, share done লেগছে বড় ভাই, ধন্যবাদ। এই যে এক্স ফিল্ডার ভাই, 33 সিরিয়াল আর এক্স ফিল্ডার, 2012-তে রেজিস্ট্রেশনের গাড়ি কিন্তু ভাই। এটা মাত্র নিলাম আলাউদ্দিন ভাই আবার 5 মিনিট আগে গাড়ি না হয়েছে, এটা মাত্র নিলাম, সাথে সাথে ভিডিও। ডেন পেনের কাজ আছে, টাচাবের কাজ আছে, বললে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর আজকে কিন্তু একটা অফার ছিল, নাম বলতে পারলেই এই যে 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 আমার কিছু করার নাই ভাই, আমার কিছু করার নাই।
নাম বলতে পারলে টাকার অফার ছিল, কিন্তু কেউ বলতে পারে নাই, ব্যর্থতা ভাই। দেখছেন,
নাম বলতে পারলে টাকাগুলো বলছিলাম আমাদের ভাইদের ইনশাল্লাহ আজকে দিয়ে দেবো। ভাইরা নিতে পারে নাই ভাই, ভাইরা নিতে পারে নাই। এক ভাই প্রোবক্স বলছে, কিন্তু এটা প্রোবক্স না ভাই, কাছাকাছি ছিল, কিন্তু এটা এক্স ফিল্টার
যাক ইনশাল্লাহ আজকে আরেকটা সুন্দর গাড়ি আছে যেটা না দেখালে নয়, এক্স নোহা।
ভাই। 1 লক্ষ টাকা কমে দিব আজকে এক্স নোয়াটা। এই যে দেন, এই যে পাঁচের মডেল, পাঁচের মডেল কিন্তু, পাঁচের মডেল, হ্যাঁ পাঁচের মডেল সেভ করা, বলতাছি মডেলটা কত।
আমি আমার কমেন্টও লেখছি, ঢাকা শহর থেকে 1 লক্ষ টাকা কমে গাড়ি দেওয়া হবে। পাঁচের মডেল, পাঁচের মডেল ভাই। আরো একটা আনকমন গাড়ি আছে, এই যে অ্যাভেঞ্জা।
এই যে ভাই গাড়ি একটা ভাই আলাউদ্দিন ভাই, এটা ভাই
কালারটা ভাই একেবারে চোখে লেগে থাকার মতো একটা কালার ভাই।
ভাই এটা যদি মানে এইভাবে ধরেন দেখছেন ইনশাল্লাহ গাড়ি ভাই একটা ভাই, ভাই গাড়ি ভাই, আমার গাড়িটা খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ ভাই, আনকমন একটা কালার ভাই, সেই কালার গাড়িটা
একটা কোনো জায়গা দা গাড়িটার মধ্যে যদি কোনো, আরেক ভাই লাগছে এক্সিও ফিল্টার ভাই, হয় নাই ভাই, হয় নাই, হয় নাই, হয় নাই ভাই, হয় নাই ভাই, এক্সিও ফিল্টার হয় নাই।
চমৎকার একটা গাড়ি ভাই, অ্যাভেঞ্জা
তাহলে আলাউদ্দিন ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই। অ্যাভেঞ্জা দিয়ে শুরু করো, আমার কাছে এটা অনেক সুন্দর লাগতেছে গাড়িটা দেখতে।
অ্যাভেঞ্জা দিয়ে শুরু করতে চান আপনি?
হ্যাঁ ভাই, এটাতে শুরু করি।
তো অ্যাভেঞ্জা দিয়ে যদি শুরু করেন, অ্যাভেঞ্জার আজকে খুব ভালোভাবে দেখামু ভাইদের ইনশাল্লাহ।
আনকমন একটা কালার
এই যে ভাই অ্যাভেঞ্জারটা ভাই দেখেন, আমি বনারটা খুললে একটু দেখাই আলাউদ্দিন ভাই, একটা কোনো জায়গাটা যদি এই গাড়িটার যদি মাইর পোল্টি থাকে, এই গাড়িটা মাগনা দিয়ে দেবো, মাগনা।
ভাই। এক অ্যাভেঞ্জার জন্য আমার মাথা খারাপ করে লাগছে ভাই। একটা গাড়ি আমি উঠাইছিলাম, দুইটা আছে বাইরে না অ্যাভেঞ্জা, অনেকে খালি অ্যাভেঞ্জা অ্যাভেঞ্জা কথা দেখেন ভাই,
দুইটা আছে ভাই, দুইটা, দুইটা, দুইটা আছে। একটা কোনো জায়গাটা যদি মাইর থাকে, খোলা কাটা থাকে, তাহলে গাড়িটা মাগনা, টাকা লাগবে না গাড়ি।
গাড়িটা নতুন রং করা,
এটা অরিজিনাল কালার উপরে প্রথম রং হয়েছে। এই যে দেন স্টিকারগুলো, এই যে স্টিকারগুলো দেখেন,
ইঞ্জিনটাও মার্শাল একেবারে সাজানো গোছানো পরিপাটি আছে। আর স্টিকার গাড়ির এখন স্টিকারগুলো আছে,
অরিজিনাল কালার ছিল। এই প্রথম বাইরের সাইডটা শুধু টাচ আপ করছি বুয়া ভাই, অরিজিনাল লাইট, কোনো চেঞ্জ নাই। এই যে ভিতরটা একটু দেখা, কি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, এরকম গাড়ি ভাই মিলানো ভাই সো টাফ ইনশাআল্লাহ।
চাকাগুলো দেখেন মার্শাল্লাহ, গাড়ির ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের ইন্টেরিয়রটা কত সুন্দর
আর ভাইয়ারা লাইভটা শেয়ার হবে, লাইক চাই, দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই বুয়া ভাই, আর কিচ্ছু চাই না।
ভাই। দেখছেন রয়েলি সিল লাগানো আছে একটা, খুব সুন্দর।
একটা কোনো জায়গাটা যদি আলাউদ্দিন ভাই গাড়িটার কোনো মাইর পোল্ট্রি থাকে, এই গাড়ির কোনো টাকা লাগবে না ভাই অ্যাভেঞ্জারের ক্ষেত্রে।
মায়ের গোতা নাই বললেই চলে গাড়িটা। সিএনজি করা, মানে এলপিজি করা আর কি।
আর আজকে দামের ব্যাপারে কম হবে ভাই ইনশাআল্লাহ।
সবাই লাইভটা একটু শেয়ার করেন ভাই, যারা আছেন লাইভে সবাই একটু লাইভটা শেয়ার দেন। দেখেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে মার্শাল্লাহ, কোনো মায়ের গোতা নাই বললেই চলে।
আমাদের সিলেটের সাবের আহমেদ ভাই, সাবের ভাই এক ফিল্টার ভাই দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করবেন ভাই, লাইভটা শেয়ার করবেন।
চারটা চাকাই গাড়ি, চারটা চাকাই ফ্রেশ,
এরপরে ফয়সাল ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ। ভাই চাকাগুলো ভাই দেন না, একদম একের চাকা ভাই। ভাই এটা গাড়ি ভাই, গাড়ি একের একটা গাড়ি।
চারটা চাকাই গাড়ি, চারটা চাকাই ফ্রেশ।
ভাই ব্রাদার আছে নাকি আমার? সব ভাই ব্রাদার লাইভ শেয়ার করতে হবে, ভালোবাসা দিতে হবে ইনশাআল্লাহ। 2007-এর মডেলের অ্যাভেঞ্জার 7 সিটার গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পেপার, 1300 সিসির গাড়ি, অল অপশন অটো। এই অবস্থায় দাম হচ্ছে আলাউদ্দিন ভাই 10.5 লাখ টাকা।
10.5 লাখ টাকা,
50,000 কম, 10 লাখ,
10 লাখ,
9 লাখ 80, 50, 40,
9 লাখ 80, 9 লাখ 50, 9 লাখ 40।
1 লাখ কি কমছে না কমে নাই?
অনেক কমে গেছে ভাই। 9,40,000 টাকায় অ্যাভেঞ্জা।
9 লাখ 30, 9 লাখ 30, ওই 9 লাখ 20।
কত ভাই? 9 লাখ 30।
আপনি কথা কইলে কিন্তু দাম কমবো, কথা কইবেন না আপনি, কথা বলবেন না আলাউদ্দিন ভাই, কথা বললেই দাম কমাইলাম, কথা বললেই প্রবলেম, দাম কমে যাবো ভাই।
কোন কি ভাই, 9 লাখ 20-এ অ্যাভেঞ্জা, 9 লাখ 20-এ একটা অ্যাভেঞ্জা দিয়ে দিছে ভাই, দেখছেন?
ওই ভাই 9 লাখ 10, আবার আপনি কথা বলছেন কে
9 লাখ 10 ভাই, মুখে কি হয়ে গেছে, কথা বলবো না ভাই, সি।
ভাই? 9 লাখ যান, 9 লাখ টাকা অ্যাভেঞ্জার, কিন্তু তারপরও সীমিত 10-20 হাজার টাকা।
9 লাখ,
আজকে কিন্তু বেশি 50,000 1 লাখ টাকা কম দিবেন ওই চিন্তা করবেন না, 10-20 হাজার টাকা কমের অপশন এখনো আছে। 9 লক্ষ টাকা আস্কিং প্রাইস। আর এই গাড়িটাই যদি বলে কোনো ভাইয়ের মাইর খাইছে, পছন্দ হয় নাই, উনি যেইখান তাই ওনার হাফ ডাউন যাতায়াত ভাড়াটা আমি সহ দিয়া দেবো ইনশাল্লাহ, বুঝছেন? মাত্র 9 লক্ষ টাকা আস্কিং প্রাইস ভাই, 9 লাখ টাকা, 9 লাখ টাকা ইনশাল্লাহ আস্কিং প্রাইস।
9 লাখ টাকা। আমার তখন কথা বলতে ভয় লাগতাছে ভাই।
না না আর কথা বললেন না ভাই, আপনি কথা বললে দাম কমে যাবে ভাই। কি অবস্থা, ভালো আছেন না? এই যে ভাই, এই যে ফিল্টার, এই ফিল্টারে কিন্তু এই যে টাকাটা দিছিলাম, নিতে পারলেন না আপনারা।
এই যে ফিল্টার
এই যে টাকাগুলো দিছিলাম, আপনাকে 1 মিনিট সময় দিছিলাম, নিতে পারলেন না আপনারা। এই যে টাকাগুলো দেখছেন, 200 টাকা কসকসা নোটগুলো আছিল, হ্যাঁ নিতে পারলেন না আপনারা।
দেখছেন ভাইয়ের টাকাগুলা কিন্তু দিছিল 200 টাকা কসকসা নোট।
কয়টা নোট দিছিলাম দেখায় আরেকটা আবার একটু দেখাই দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, এই টাকাগুলো দিছিলাম ভাই আপনার বিয়াসদের, কিন্তু আপনারা কিন্তু নিতে পারলো না।
ব্যর্থতা ভাই।
বলছিলাম গাড়ির নামটা বলবে আর একটা করে শেয়ার দিবে ইনশাল্লাহ। এই যে এক ফিল্টারটা ভাই দেখাম, 33 সিরিয়ালের গাড়ি ভাই, ভারতে রেজিস্ট্রেশন,
সিরিয়ালটা 33, 33 সিরিয়াল, 12-তে রেজিস্ট্রেশন না,
ভারতে রেজিস্ট্রেশন, ভারতে ভাই। এই যে দেখেন গাড়ির কন্ডিশন।
4-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, এক্স ফিল্টার।
হ্যাঁ
গাড়িটা বেশিক্ষণ হয় নাই নিচে ভাই।
এক ভাই কইতাছে টাকা দিবেন নাকি ভাই? টাকা তো দেওয়ার জন্য ভাই নিছিলাম, আপনারা তো নিলেন না ভাই। ভিতরে বেজ ইন্টেরিয়ার, এটা কিন্তু মাত্র নেওয়া গাড়ি আলাউদ্দিন ভাই, দোয়া মোছা কিছু করি নাই।
হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র,
ডাইনিং গ্লাসটা নাইমা রইছে, এখন দরজা লক খুলতাছে না তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা একটু দেখ নাকি
ওটা আমি কেমনে পারবো?
ট্রেনিং লাগবে।
আচ্ছা, এটা কমে না, সমস্যা
ফারুক ভাই কইছিলাম, ফারুক ভাই গ্যারেজে নাই।
সিলিংটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
এই যে ভাই, এই যে 33 সিরিয়ালের এক্স ফিল্টার।
33 সিরিয়ালের গাড়িটা
এই যে আলাউদ্দিন ভাই, এটা কিন্তু অনবর্তন এই যে কোনো কিছু নামাই নাই। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে সিএনজিটা এখনো পর্যন্ত ধোয়া মোছা কিছুই করি নাই ভাই।
সিএনজি করা না, গাড়িটা ধোয়া মোছা করা হয় না, যার ফলে এরকম দেখা যাচ্ছে।
আইলই না আপনি আয়া পড়ছেন, এর লেগা ভাই কই বাইরে এখনই দেখাই দিই।
দেখেন গাড়িটা কোনো জায়গাতে মায়ের খোলা কাটা নাই বললেই চলে, হালকা পাতলা একটু থাকবেই আর কি।
বড় কোনো মাইন নাই ভাই, এদিক দিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন, বড় কোনো মাইন নেই, হালকা পাতলা। ভাই ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই করতে নাইছেন
এই আছি, ওই সেলিম ভাই পাঠাইছে আমার একটা লোক আছে এনে গাড়ি নিব।
কি ব্যাপারে? দেন দি ভিতর আছে নাকি?
আচ্ছা সেলিম ভাই কইছে।
চাকাগুলো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে ভাই দেখতে থাকেন ভাই, এই যে
ভাইয়া ভাই এটা প্রাইস কত থাকবে আজকে?
ভাই, এটা হচ্ছে এক্স ফিল্টার 2004-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি, এক্স ফিল্টার, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে। যে অবস্থা আছে এই অবস্থায় আমি দাম বলবো। আপনারা যদি ডেন পেন করেন, কাজ করাইতে চান, সেই টাকা আলাদা। এই অবস্থায় দাম হচ্ছে আলাউদ্দিন ভাই মাত্র 12 লাখ 50,
মাত্র 12 লাখ 50, 12 লাখ 20, 12 লাখ,
12 লাখ 20, 12 লাখ। কথা আবার দিই কোন, আপনার কথা কইলে দাম কমা যায় তো।
সরি ভাই ভুলে গেছিলাম,
11 লাখ 90, 11 লাখ 80।
11 লাখ 90,
33 সিরিয়ালের গাড়ি ভাই, 100 গাড়ি দেখলো ফিল্টার ভাই, 33 সিরিয়াল মিলানো সম্ভবপর না। 23, 25 অরো পাওয়া যায়, 27, 31ও পাওয়া যায় অরো, কিন্তু ভাই 33 সিরিয়াল মিলানো সম্ভব না। 11,80,000 টাকা ইনশাল্লাহ ভাই, আপনাদের ভাই বারাদার জন্য যান নিয়ে যান।
11,80,000 টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ।
11,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন একটা চারের মডেল ফিল্টার, ভারতের রেজিস্ট্রেশন পেয়েছে গাড়িটা
হ্যাঁ, আর যদি সাথে যদি কাজ করায় 50,000 টাকা সাথে যোগ হবে। কাজ করাই দিলে 50,000 টাকা কাজ করে দিয়ে আমি রেডি করে দিব একবারে গাড়ি।
ইনশাল্লাহ। ভাই কাজ টাজ সব কিছু করা দিলে 50,000 টাকা যোগ হবে।
2002-এর এক্স নো আজকে দেখেন, 2-এর, এটা কিন্তু শেপ করা 5-এর ভাই, কিন্তু গাড়ি মডেল হচ্ছে 2-এর।
2002-এর এক্স নোয়া, শেপে 5-এর মডেলে দেখা যায়,
হ্যাঁ, কেউ বার হইলে কিন্তু এটা বলতে পারবো না যে 5-এর না 6-এর গাড়ি, 2-এর গাড়ি কেউ বলতে পারবে না, কিন্তু এটা 2-এর গাড়ি।
2002-এর মডেল একটা এক্স নোয়া, 5-এর রেজিস্ট্রেশন পাইছে গাড়িটা,
দেখেন ইনশাল্লাহ, তো একটা এক্স নোয়া, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
ফার্স্ট পার্টি মালিকের গাড়ি আছে। ভিতরে ইন্টারভিউ পেয়ে যাবেন এরকম।
হ্যাঁ এই যে দেখেন, আর আজকে দামের বিষয় কম হবে ইনশাল্লাহ ভাই।
ভাই এটা মডেল কত?
ওই যে সব সামনে লেখা আছে, আমি লাইভে আছি, আপনি দেখতে থাকেন খালি, ওই যে সামনে সব লেখা আছে। লাইভটা শেষ করে ভাই পিছনটা, পিছনটা আলাউদ্দিন ভাই, পিছনটা, পিছনটা একটু
ভাই এটার প্রাইস কত থাকছে আজকে?
রেজিস্ট্রেশন 5।
দেখাইলে ভাই। এই যে পিছনটা দেখেন, এটা কিন্তু চট্ট মেট্রো নাম্বারের গাড়ি, এই যে ইনটেক গ্লাস কিন্তু ভাই, ইনটেক, একটা কোনো জায়গাটা গাড়িটার কোনো মাইন নেই, একটা কোনো জায়গা আপনার নিচটা একটু দেখাই দেন, আর উঠানো যাচ্ছে না।
চট্ট মেট্রোর গাড়ি, গ্লাসটা এখনো ইনটেক আছে পিছনের, 100 বোতল লাগানো। ভাই এটার প্রাইস কত থাকছে?
ভাই এটা হচ্ছে আপনার 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজ, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এ অবস্থায় দাম হচ্ছে আলাউদ্দিন ভাই 10 লাখ 80,
10 লাখ 80,
70, 60, 50,
10 লাখ 50,
40, 30।
40। ভাই চুপ হয়ে গেছে, চুপ হয়ে গেছে ভাই।
কথা কইছেন আপনি, চুপ হইলেন কে? তারপরে কম হইব। 20, 10, 10 লাখ, 10 লাখ, 10 লাখ, 10 লাখ।
20, 10, 10 লাখ, 10 লাখে পেয়ে যাচ্ছেন আপনার একটা
গাড়িটার একটু ইঞ্জিনটা একটু দেয় দেয় ইঞ্জিনটা।
দুইয়ের মডেল এবং রেজিস্ট্রেশন পাইছে 5-এ।
এই যে লাইটগুলো দেন, এই যে অরিজিনাল কইতো, এই যে এই পাশে দেন, এই যে অরিজিনাল কইতো।
লাইটগুলো অরিজিনাল, এখন স্টিকার লাগানো আছে। হ্যাঁ, কোনো বড় ধরনের কোনো মাইট তো নাই বললেই চলে গাড়িটাতে।
কত কইছি? 10 লাখ।
10 লাখ, আরো 10,000 কম, 9,90,000, 9,90,000 টাকা।
আরো 10,000 কম, 9,90,000। ভাই টাকা দরকার, আমার টাকা দরকার। চট্ট মেট্রো নাম্বারের গাড়ি 9,90,000 টাকার সাথে সাথে নাম ট্রান্সফার, 9,90,000 টাকা আজকে ইনশাল্লাহ, 9,90,000 ইনশাল্লাহ।
চট্ট মেট্রো 9,90,000 টাকা আস্কিন প্রাইস। তারপরে কথা বলার অপশন ইনশাল্লাহ আছে।
বাঁচবে না ভাই। আমি বারবার একটা কথা বলি আলাউদ্দিন ভাই, আপনি আমার শোরুমে আসেন, গাড়ি ইনশাল্লাহ নিয়ে যাইতে পারবেন, বাঁচবে না। হুন্ডা সিবিস এবার অল্প বাজেটের গাড়ি চাই সেই ভাইদের জন্য, কাগজ কমপ্লিট এবং সানরুফ সহ, রানিং সানরুফ।
হুন্ডা সিবি
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন না ভাই? দেখতে থাকেন ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ দেখেন
কাগজ কমপ্লিট। এবং এই গাড়িটার ভিতরে বিশেষ করে একটা কিন্তু সানরুফ আছে, রানিং সানরুফ না, সামনে নির্বাচন হিসাব করছে, এই গাড়িটা দেখতে পারেন ভাই।
ভাই সানরুফ, রানিং সানরুফ। যে ভাড়া নির্বাচন করতে চান ওইসব ভাইদের জন্য এই গাড়িটা খুব ভালো কন্ডিশন। আর এটা কিন্তু original 1500, original first party, original first party মালিকের গাড়ি।
Original 1500, first party,
ইমি একদম সবকিছু ওকে আছে, অল অপশন অটো ইনশাল্লাহ ভাই।
অল অপশন অটো. ভিতরের ইন্টারভিউ পেয়ে যাবেন এই অবস্থানে।
সব ভাইয়েরা লাইভটি একটু শেয়ার করেন, কার কি গাড়ি লাগবে আমাকে জানান। আপনার গাড়ি বিক্রি করতে চান ইনশাল্লাহ ভাই আমাকে জানান। আপনার গাড়ি এক্সচেঞ্জ করতে চান আমাকে জানান। আপনার গাড়ি কিনতে চান আমাকে জানান। এটা হচ্ছে ভাই হুন্ডার সিটি স্পোর্টস লুকের গাড়ি।
হুন্ডা সিটি না,
এটা হচ্ছে 1996 মডেল হুন্ডা সিবিস। এটা 96 মডেল, 96 রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার, অরিজিনাল 1500 ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র 4,60,000, 50, 40, 4,40,000, 4,40,000 কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
4 লাখ 60, 4 লাখ 50, 4 লাখ 40, 4 লাখ 40। কথা বলার অপশন অবশ্যই আছে।
হ্যাঁ
আসবেন, এক কাপ চা খাবেন, ইনশাল্লাহ আরো কিছু কমাই দিব ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, বাঁচবে না ভাই, বাঁচবে না। এই যে ভাই নোয়া কেয়ার 42,
নোয়া কেয়ার 42,
হ্যাঁ যে ভাইয়েরা কেয়ার 40 চাচ্ছেন অতি দ্রুত আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ভাই। ভাই এটা ভারতের রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি, 5 ডোরের গাড়ি।
ভারতের রেজিস্ট্রেশন, 15 সেলের গাড়ি, 5 জন না,
হ্যাঁ হ্যাঁ 5 ডোর। গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, আপনার ফ্লোরটা হচ্ছে অটো।
গিয়ার ম্যানুয়াল, ফ্লোয়ার বাকি অপশন অটো নাকি?
জি ভাই এটা হচ্ছে ভাই আপনার 2003-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 26 সাল 27 সাল পেপার, 18 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র 6,50,000, 6,20,000, 6,20,000 টাকা দাম।
6 লাখ 50, 6 লাখ 20, 6 লাখ 20। এই যে আরেকটা অ্যাভেঞ্জার,
অ্যাভেঞ্জার 2011 মডেল,
11-র মডেল,
1 লক্ষ টাকায় কিন্তু গাড়ি আছে আজকে, অপেক্ষা করেন।
11-তে রেজিস্ট্রেশন।
11-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, এইটাও 1 লাখ টাকায় গাড়ি আছে, আছে ভাই ইনশাল্লাহ।
1 লাখ টাকাও গাড়ি আছে ভাই, 1 লাখ টাকা গাড়ি পাওয়া যায় ভাই, 1 লাখ টাকা তো সাইকেলই কিনতে পাওয়া যায়।
ভাইরা খালি অপেক্ষা করুক, আমি দেখাচ্ছি ভাই, সব আছে ভুইয়া ভাইয়ের কাছে।
ভিতরের ইন্টার এই অবস্থায় পাইবেন।
7 seater Avanza.
7 seater Avanza. আর এই গাড়ি এসি বাতাস নিয়ে টেনশন করা লাগবে না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সেন্ট্রাল জুয়েলার্স
পিছনে কিন্তু আপনাদের সেন্ট্রাল এসি খুব সুন্দর, ডোয়েল এসি, সরি সেন্ট্রাল না, dual AC. Seat neat and clean আছে, ভিতরের অবস্থানও ভালো আলহামদুলিল্লাহ।
ভাই। এটা হচ্ছে 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
11 মডেল, 11 রেজিস্ট্রেশন,
এই অবস্থায় দাম হচ্ছে অনলি আলাউদ্দিন ভাই মাত্র 9,50,000, 40,
9,50,000, 9,40,000, 9,30,000, 20, 10,
30, 20, 10, 9 লাখ, 9 লাখ জি ইনশাল্লাহ ভাই।
9 লাখ। বা থাপড়ে কি দাম কমতাছে নি ভাই?
থাবরে থাবরে দাম পড়বো 9 লাখ, তারপরে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
তারপরে কথা বলার অপশন আছে, তারপরে ইনশাল্লাহ কথা বলার অপশন আছে।
বাঁচবে ইনশাল্লাহ, বাঁচবে না ভাই, বাঁচবে না। আসেন দেখেন, কয় যে 110টা 15 সিসির গাড়িটা আমার এই ভাইরা দেখতেছে, এটার দাম ছিল কাগজ কমপ্লিট 26 26, দাম হচ্ছে মাত্র 4,60,000 টাকা আজকে। হ্যাঁ হ্যাঁ, কথা বলার অপশন আছে কিছু।
4,60,000 টাকা না? এই গাড়িটা ভাইয়েরা দেখতাছে।
আসেন আলাউদ্দিন ভাই পাশে পড়েন, হ্যালো বলুন আলাউদ্দিন ভাই, একটা ছোট্ট কিউট গাড়ি দেখাই আসেন। এই যে একটা কিউট গাড়ি দেখায় আসেন, কিউটের ডিব্বা, ছোট ফ্যামিলির জন্য খুব ভালো একটা গাড়ি, Tata Nano new shape,
Tata Tata Nano new shape না,
নিউ শেপের গাড়ি এটা, all option auto।
all option auto. Tata Nano new shape, all option auto, ছোটখাটো একটা গাড়ি।
হ্যাঁ, original auto, all option auto.
ভিতরে ইন্টারিয়র পেয়ে যাবেন এই অবস্থায়।
এই ভাইগো চা দিছেন? এই ভাইগো চা দিতে কোন?
সিলিংটা মার্শাল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরটা একটা ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, গাড়ি ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ। এটা
ভাই এটা প্রাইস কত যাচ্ছিলেন?
হচ্ছে 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল পর্যন্ত পেপার, 624 সিসির গাড়ি। এই অবস্থায় দাম ভাই 3 লাখ, 2 লাখ 80, 2 লাখ 70, পেপারস কমপ্লিট গাড়ি, টাটা ন্যানো 2 লাখ 70।
3 লাখ, 2 লাখ 80, 2 লাখ 70, 2,70,000 টাকা পেয়ে যাচ্ছেন টাটা ন্যানো গাড়ি।
এই যে আমার স্পোর্টস কার কয়েকশো মানুষে চাইছে, তারপরে এটা আমার কাছে রয়েছে, কারণ এটা বাইরা বায়না কইরা আমার বায়নাটা ক্যান্সেল করছে, ওই ভাইদের আমি না কইরা দিছি, তার জন্য গাড়িটা এখন আমার কাছে আছে।
ভাইয়ের একটা ভাইরাল গাড়ি এটা।
হ্যাঁ, এটা আমার একটা ভাইরাল গাড়ি আলহামদুলিল্লাহ, এই গাড়িটা অনেক চলছে, বলার বাইরে ভাই, বলার বাইরে ভাই, এটা অনেক মানুষ এই গাড়িটা দেখছে ভাই।
এই গাড়িটা এত মানুষও দেখছে বলার বাইরে, বলার বাইরে।
এটা হচ্ছে পেপারসটা ফেল, টয়োটা মার্ক 2, ছাদ ছাড়া গাড়ি, ছাদ খোলা গাড়ি। যেবারে স্পোর্টস কার খোঁজেন সেই ভাইদের জন্য এই গাড়িটা।
ভাই একটু উপরে উঠে বসেন তো ভাই,
উপরেরটা বইতাম আবার, আরে ভাই উপরেরটা এটা তো বহুত বইলাম ভাই।
সুন্দর একটা গাড়ি, সবাই দেখাই দেন ভাই।
এটা আমার খুব প্রিয় গাড়ি, এই গাড়িটা ভাল লাগে, মোহাব্বত লাগে এই গাড়িটার প্রতি আমার আলাদা একটা মোহাব্বত এবং ইন্টারেস্টিং আছে এই গাড়িটার মধ্যে ইনশাআল্লাহ। এই যে গাড়ির সাথে যে ফুলও ফিরি আছে, ফুল দিয়ে দিচ্ছি এই যে ইনশাআল্লাহ।
এই গাড়িটার প্রতি ভাইয়ের একটা আলাদা টান আছে আর কি, দেখছেন?
গাড়ি নেবেন সাথে এই যে ফুলও নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই ভাই।
ফুলও নিয়ে যাবেন গাড়ির সাথে ইনশাল্লাহ, ভালোবাসা ভাই ফুল দিয়ে দিব।
এটা পেপারসটা ফেল আছে, যেবারে শুধু ফেল নেবেন সেই ভাইদের জন্য, 7 বছর ফেল। টয়োটা মার্ক 2, এই গাড়িটার দাম হচ্ছে 3,45,000 টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 3,45,000 টাকা ইনশাআল্লাহ।
3,45,000, 3,45,000
হ্যাঁ ভাই, আমরা 1 লাখ টাকার গাড়িগুলো দেখাই, চলেন একটু বাইরে।
ফিক্সড প্রাইস 3,45,000।
জি ভাই,
আসেন, 1 লাখ টাকার ভিতর আসা গাড়ি থাকবে ইনশাল্লাহ, 1 লাখ টাকার গাড়ি থাকবে আজকে।
হ্যাঁ 1 লাখ টাকায় গাড়ি আছে ইনশাআল্লাহ।
যে ভাইরা ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি চাচ্ছেন তাদের জন্য আছে দুই দুটো গাড়ি।
1 লাখ ভাই, এটা কাগজ 60-70 হাজার টাকা হইলে কাগজ সহ করতে পারবো। তা 60-70 হাজার টাকা হইলে কাগজ সহ করতে পারবো। Suzuki Japan, manual গিয়ারের গাড়ি, আগে গাড়ি চালাইবেন তারপরে আমার সাথে কথা বলবেন।
Suzuki Japan
দাম 1 লাখ ফিক্সড প্রাইস।
অনলি 1 লাখ।
অনলি 1 লাখ। তারপরে এই যে হচ্ছে আপনার স্টারলেট, স্টারলেট, আচ্ছা স্টারলেট দাম হচ্ছে অনলি 1 লক্ষ টাকা।
স্টারলেট, এটা ছোটোখাটো গাড়ি, স্টারলেট
এটা হলো ড্রাইভিং শিখানোর গাড়ি, যেবারে ড্রাইভিং শিখাবে সেই ভাইদের জন্য দাম হচ্ছে অনলি 1 লক্ষ টাকা।
মাত্র 1 লাখ টাকা।
দেখেন ইনশাল্লাহ, হ্যাঁ 1 লক্ষ টাকা। এটা কি দেখবো ইনশাল্লাহ ভাই। এই যে আমরা টাকা দিছিলাম কোন গাড়ি, এটার মধ্যে মনে আছে তো ভাই? এই যে এই যে এই যে ফিল্টারটার মধ্যে 4-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়ালের গাড়ি, দাম হচ্ছে মাত্র 11,80,000।
এই যে ভাই, এই গাড়িটার ভিতরে 11,80,000,
এই যে এক্স নোয়া, এই এক্স নোয়া যদি আজকে না কিনতে পারেন আর জীবনও কিনতে পারবেন না ভাই। 9,90,000 টাকা এক্স নোয়া, এরকম ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ।
9,90,000 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে হচ্ছে নিশান সানি, 52 টাকা ট্যাক্স টোকেনের মনেই নেই ভাই।
অ্যাভেঞ্জার, এটা বলি নেই ভাই, আমরা ধরেই নেই, এটা ভুলে গেছেন।
হ্যাঁ, 52 টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, গাড়িটা খুব ভালো আছে, 25-26 পেপার, দাম হচ্ছে অনলি মাত্র 6,50,000। আজকে 6,40,000 টাকা।
6,50,000,
ওই যে আমার এক্স করোলা একটা ভিতরে পার্টি বয়ে রয়েছে দেখি, ওইটার দেখাইলাম না, ওই যে দেখেন।
6,40,000 টাকা। এটা করে পার্টি দেখতাছে।
তারপরে একটু একটু হালকা একটু দেখাই দিই, এই যে আমার এক্স করোলা 2002-এর, ওই যে টেস্টে যাইতেছে।
এক্স করোলা 2002 এর টেস্টে যাচ্ছে,
হ্যাঁ, 2002-এর গাড়ি, দাম হচ্ছে অনলি মাত্র এটা 9 লাখ টাকা অনলি, 9 লাখ, 9 লাখ, 9 লাখ।
মাত্র 9 লাখ টাকা।
এই যে দেখেন,
অ্যাভেঞ্জার
মাত্র দাম হচ্ছে 9 লাখ টাকা আজকে ইনশাআল্লাহ।
মাত্র 9 লাখ টাকা না
অনেক দাম কম দিছি ভাই আলাউদ্দিন ভাই আজকে। ভাইরা আসুক, দেখুক, কথা বলুক, অবশ্যই গাড়ি নিতে পারবেন।
ভাই? আর কিছু বলবেন? কিছু বলার আছে?
যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।